ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন কড়ইতলা হযরত শাহজালাল রহমাতুল্লাহ সুন্নি যুব সংঘের উদ্যোগে একুশতম তাফসীরুল কোরআন মাহফিল শেষে তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ, আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। রব্বুল আলামিন এই মাহফিলের হাদিয়া তুমি দয়া করে পৌঁছে দাও সোনার মদিনায় জান্নাত বাগানে তোমার হাবিবের খেদমতে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদরে উহুদে খন্দকে মুতা হুনাইন, আল্লাহ আশারে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন আহলে বাইতিন নবীর খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে আমার হুসাইন সপরিবারে কারবালায় শহীদ হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ সকল শহীদানদের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ সানাফি, শাফি, মালিক হাম্বলি, সুলতানে বাংলা হযরত শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি তিনশো ষাট আউলিয়া, আল্লাহ সোনার ঘাটে সিফা সালার নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ এখানে আরো বারো জন সফর সঙ্গী সহ আরো একশো বিশ জন আল্লাহর ওলি এখানে ঘুমিয়ে আছেন। সকলার খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। আমার হুজুর কেবলা, আমার পীর মুর্শিদের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আমাদের বাবার কুল, মায়ের কুল, কারো বাবা নাই রে, মা নাই রে। আল্লাহ মুজাহিদ হুজুর মায়ের জন্য কেঁদে কেঁদে দোয়া চেয়ে গেছে, বৃদ্ধকালে মাকে বলতে পারে নাই, ইয়া রাব্বি আমাদের যার মা কবর দেশে ঘুমাইছে, আমাদের যার বাবা কবর দেশে ঘুমাইছে, আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে মা বাবা যেন কান্দে না কবরে, কবরের কথা মনে পড়লে ভয় লাগে মোর মনেতে মনেতে, মোদের মা বাবা যেন কান্দে না কবরে। রব্বুল আলামিন দয়া যদি না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ, দয়া যদি না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ। করই তোমার মাটির নিচে, শায়েস্তাগঞ্জের মাটির নিচে যত মানুষ কবর দেশে ঘুমায় গেল, ইয়া রাব্বি, এই গ্রামের যত মানুষ কবরে ঘুমাইছে আল্লাহ সভাপতি শাহ ফুরকানুর রহমান চৌধুরী সাহেবের আপনজন সহ আল্লাহ এই অনুষ্ঠান পরিচালনায় যারা সহযোগিতা করলো, কারো বাবা নাই কারো মা নাই, আমার যুবকগুলি দিন রাত ভরে পরিশ্রম করেছে আল্লাহ। প্রবাস থেকে বিদেশ থেকে ভাইগুলি অনেক কষ্টের টাকাগুলি, রুজির টাকাগুলি দেশের মধ্যে পাঠায় সুন্দর বাগান তারা সাল্লাহ সাজাইছে। ইয়া রাব্বি, এই সুন্দর মাহফিল সাজাইতে যায় যারা অর্থবিত্ত দিল, আমার পর্দার আড়ালে মা বোনেরা সহ যারা শরীক হইছে, আল্লাহ তাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান দিয়ে সাজাইয়া দাও আল্লাহ। তাদের পূর্বপুরুষের কবরগুলি জান্নাতের বাগান দিয়ে সাজায় দাও আল্লাহ। আল্লাহ তাদের বাড়িঘরগুলি রহমত দিয়ে দয়া করে সাজায় দাও আল্লাহ। রব্বুল আলামিন হাত বানাইছি, তোমার জিকির আমাদের কালবের মধ্যে জিন্দা করে দাও আল্লাহ। তোমার রসুলের মহাব্বত দিয়ে আমাদের কলিজা জিন্দা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত, আমার পাশে মুরব্বী অসুস্থতার জন্য দোয়া চাইলেন, অনেকে দরখাস্ত নিয়ে বসে আছে। রব্বুল আলামিন কঠিন কঠিন রোগ নিয়ে যারা বসা, আল্লাহ একুশতম মাহফিল আজ শেষ হয়ে যাচ্ছে। একুশ বছর ধরে মাহফিল খানা চলমান, একুশ বছরে কত মানুষ কবরে আজ ঘুমাইয়া কবরের বাসিন্দা হয়ে গেছে। ইয়া রাব্বি, জানি না গো আল্লাহ কোন দিন জানি আমাদের কবরের বিছানায় ডাক আইসা যায়। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমরা রেডি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছো। দুনিয়ার মানুষ যেদিন কবর দেশে বিদায় জানায় সবাই রেখে চলে আসবে। আল্লাহ কবর দেশের মহাকালের যাত্রায় আমি একা হয়ে যাব, আমার সঙ্গী কেউ হবে না আল্লাহ। আল্লাহ কঠিন ওই কবরে আমি একা হয়ে পড়বো। ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, সেই দিন আপন হতে কেউ যাবে না আল্লাহ। সন্তানরা বিদায় জানাবে, প্রতিবেশীরা বিদায় জানাবে, বন্ধু বান্ধবরা বিদায় জানাই দিবে, আত্মীয় স্বজনরা বিদায় জানাবে। মালিক, কঠিন এই কবরে তুমি তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। তুমি আর তোমার হাবিব যদি আপন না হও আল্লাহ, ধ্বংস হয়ে যাব মালিক, আমাদের উপায় হবে না, উপায় হবে না গো আল্লাহ। রব্বুল আলামিন এই মাহফিল প্রত্যেক বছরে করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আহফিজ ঈমানুনা মিনাল মুবতাদিঈন ওয়াল মুনাফিকিন ওয়াল মুযাবযাবিন আল খাসিরিন। আল্লাহুম্মা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহুম্মা ফানসুরনা আলাল কওমিজ জালিমিন, আল্লাহুম্মা ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন, আল্লাহুম্মা ফানসুরনা আলাল কওমিল মুযাবযাবিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমার ভাইগুলি প্রত্যেক বছরে যেন মাহফিল করতে পারে তৌফিক দিয়ে দাও। বারে বারে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। এখানে বহু মানুষ আছে যাদের মনের বড় আশা, তোমার ঘরে তারা যাবে, তোমার নবীর বারগাহে দাঁড়ায় সালাম দিবে। ইয়া ইলাহি, তোমার রসুলের দরজায় না দাঁড়াইয়া, তোমার হাবিবের দিদার না করাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। আমাদের হালাল রুটি রুজির ব্যবস্থা করো আল্লাহ, আমাদের রুটি রুজির মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি, আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। কঠিন মেহেশরের মাঠে গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। সেই দিন যদি গুনাহগার বলে ডাক দাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ? ভিখারি এক দরজায় ভিক্ষা না পাইলে বহু দরজা তার খোলা থাকে। আমরা এমন ভিখারি হইলাম, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই গো আল্লাহ। আমরা এমন ভিখারি হইলাম, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই গো আল্লাহ। তোমার দরজা থেকে আমাদের শূন্য ফেরত পাঠাইও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিনের সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।